বিভক্তি ও অনুসর্গ অনুযায়ী কারকের শ্রেণীবিভাগ। বিভক্তি প্রধান কারক। বিভক্তি প্রধান কারক হলো কর্ম অধিকরণ। কর্মকারকে কে রে বিভক্তির প্রয়োগ ঘটেছে, যেমন গুরুকে প্রণাম করো সত্বরে না পারি খণ্ডিতে। অধিকরণ কারকে এ তে বিভক্তি দুয়ারে প্রস্তুত গাড়ি। অনুসর্গ প্রধান কারক হচ্ছে করণ এবং অপাদান। করণ ও অপাদান কারকে বিভক্তির কাজ চালায় অনুসর্গ। লোকটি লাঠি দিয়ে সাপ মারে। অপাদান কারকে বিভক্তির কাজ করে হতে থেকে অনুসর্গ। গাছ থেকে ফল পড়ে, বাড়ি হতে দূর, কাজে করণ অপাদান অনুসর্গ। এছাড়া আরও দুটি ভাগ আছে, সাহায্য গ্রহীতা কারক এবং অকারক সহায়ক। সাহায্য গ্রহীতা কারক হচ্ছে কর্তৃনিমিত্ত কারক। সাহায্য গ্রহীতা কারক এর এরা কারক নিষ্পন্নের জন্য কর্ম অধিকরণ থেকে এ ও তে বিভক্তির সাহায্য নেয়। অকারক সহায়ক সম্বন্ধ পদে বিভক্তি র এবং এর। সম্বন্ধ পদ সব কারককে প্রয়োজন র ও এর বিভক্তি দিয়ে সাহায্য করে, সেজন্য অকারক হয়ে হয়েও সহায়ক। বিভক্তি অনুসর্গ অনুযায়ী কারক। বিভক্তি প্রধান কারক কর্ম অধিকরণ অনুসর্গ প্রধান করণ অপাদান সাহায্য গ্রহীতা কর্তৃ নিমিত্ত এবং অকারক সহায়ক সম্বন্ধ পদ।